ভাবে কৃতজ্ঞ সমস্ত দল সংগঠনের সাথে। 15ই আগস্টের সেই স্বপ্ন, সেই আশা আজ 15ই আগস্টের সকাল এই পথ সুশোভিত হচ্ছে আপনাদের সহযোগিতায়। আমরা নতজানু বনগাঁ পৌরসভার পক্ষ থেকে
করছেন এলাকার সমস্ত গুণীজন, আমাদের সিনিয়র সদস্যরা বনগাঁর, যারা আমাদের কাছে বটগাছের মতন আছেন, মার্চেন্ট নেভি আছেন, আমাদের সকল ডিপার্টমেন্টাল লোক, ন্যাশনাল ড্রাম গ্রুপ সামনে আসছে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের কচিকাঁচারা। পায়ে পায়ে এগিয়ে যাওয়া সেই পর্বের সমৃদ্ধ সংযোজনা। স্বামী বিবেকানন্দের স্বপ্নের ভারত, ওঠো জাগো, সেই উঠে জাগার উন্নত ভারত গড়বার। ন্যাশনাল ড্রাম সেট, যাদের কম্বিনেশন আজকের এই সকালকে মুখরিত করছে, কৌস্তভ পাল, ব্যান্ড মাস্টার, যিনি বর্ণাঢ্যভাবে আমাদেরকে এই মুগ্ধতায় ভরিয়ে দিয়েছেন। ওরা একটা ছোট্ট পারফর্ম করবে। একটু তাড়াতাড়ি।
গানটা বাজা, গানটা বাজা।
গানের দলটি রেডি হবেন। মঞ্চ থেকে মূল্যবান।